সন্টু গো, সন্টু মোনা, সন্টু মোনাকে উপরে রেখে গেছে, সন্টু মোনাকে উপরে রেখে গেছে। হ্যাঁ, সন্টু মোনাকে উপরে রেখে গেছে। ওরে বাবা, ওরে বাবা, ও বাপুজি, ওই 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 ওই, একটু গুড মর্নিং বলো। শোনো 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 শোনো, এই জন্যই তো তোমাকে রেখে গেছে ওপরে, কাউকে ঘুমাতে দাও না। বলে গুড মর্নিং, গুড মর্নিং। তোমাকে নিতেই তো আসলাম, নিতেই তো আসলাম। গুড মর্নিং সবাইকে। ঘুম থেকে উঠেছি আর ওপরে এসেছি পুচিকে নিতে, কেননা ওপরে পুচিকে রেখে যাই না তো রাত্রেবেলায় কাউকে ঘুমোতে দেয় না ও, শুধু সবার গায়ের ওপরে লাফিয়ে লাফিয়ে বেরোয়, সেই কারণে।
সুপ্রভাত সকলকে। সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে যার দর্শন করি এখন পুচি। তো আজকে দেখছি যে ঘুম থেকে উঠে ও নিচের ঘরে কোনো ঘরেই নেই, খাটের নিচেও নেই, কোনো ঘরেও নেই। তো আমি বুঝতে পারলাম নিশ্চয়ই রাত্রেবেলায় বদমাইশি করেছে, সেই কারণে মা ওপর ঘরে রেখে এসেছে ওকে আটকে। তো যেমন কাজ তেমনই ওপরে চলে আসলাম, আর দেখছি ছেলেটা আমার একদম চুপটি হয়ে বসে রয়েছে। তো ওকে নিয়ে একটু আদর করলাম, তারপরে দেখলাম যে অনেক ভেজা জামা কাপড় রয়েছে, যেহেতু আগামীকাল সরি গতকালকে অনেক বৃষ্টি হয়েছে সারাদিন ধরে, তো একটাও জামা কাপড় শুকায়নি, সেই জন্য আজকে দেখছি ঝলমলিয়ে রৌদ্র উঠেছে সকাল সকাল। সেই কারণে ভাবলাম যে যাই ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে নিচে গিয়ে চা খাবো। আর ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে একদম এসেছি ওপরে, তো সেই কারণে ভাবলাম যে চলো জামা কাপড়গুলো মেলে দিই, কেননা সকাল সকাল যদি মেলা হয় তো তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর এইদিকে প্রকৃতিটাও আজকে দেখতে বেশ সুন্দর লাগছে, চারপাশটা সত্যি খুব অসাধারণ লাগছে। আমার সব জামা কাপড়ই মেলা হয়ে গেছে। তো ছাদ থেকে নেমে এসে আমি সর্বপ্রথম স্নান করে নিয়েছি, কেননা আজকে পড়ানোর নিয়মটা একটু অন্যরকমভাবে আছে। তো ভাবলাম যে চলো স্নানটা করে একেবারে যাওয়া যাক। আর এদিকে ঘড়িতে 9টা 9:30 বাজে। তো স্নান করে বাড়ির পুজো সেরে মন্দিরে গেলাম একটু ফুল দিতে, তারপরে ফুল দিয়ে প্রণাম করে তারপরে যাব টিউশনি করতে। আর আজকে হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন, একদিন বাদ দিয়েছে এবার এবছর আর কি। তো তার পরের দিনকে হচ্ছে নন্দ উৎসব। তো আজকে মন্দিরে সব রান্নাবান্না হবে, ভোগ দেওয়া হবে, তো সেসবই রান্না হচ্ছে। সন্ধ্যাবেলায় আজকে খিচুড়ির প্রসাদ সকলকে খাওয়ানো হবে, তো তারই আয়োজন হচ্ছে। আর এইদিকে দেখো রাঁধুনি চলে এসেছে।
ঘরে ঘরে বিটি থাকলে তোর উন্নতি হবে।
প্রত্যেকবার রাঁধুনি থাকে না, ওই গ্রামেরই লোকজন থাকে, যেমন আমার বাবা থাকে, আরও মন্দিরে যারা যায় তারা থাকে, তো সবাই মিলে রান্নাবান্না করে। কিন্তু এইবার রাঁধুনি নিয়েছে কমিটি, সেই কারণে রাঁধুনিতেই রান্না করবে। আর আজকে অনুষ্ঠানটা পুরোটাই হবে হাটতলাতে। তো আমি একটা টিউশনি করিয়ে এসেছি, তো দেখছি আমার একটা পার্সেল এসেছে। আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটাই বাবাকে নিয়ে আসতে বলেছিলাম, তো নিয়ে এনেছে। তো এখন দেখছি যে পার্সেলটা এরকম কেন আসলো, অন্যভাবে তো আসার কথা ছিল। তো সেটা কনফিউজ হয়ে গেছি আমি যে আদৌ কি সেটা এসেছে। তো সেটা দেখার জন্যই আর কি বসে পড়েছি এখানে। তো প্যাকিংটা খুলছি, খুলে এখন দেখছি, তারপরে ভাবছি যে এটা কীভাবে সেট করব।
কি মশা, আমি পড়াতে যাবো।
তো আমি ভাবছি যে ছবিটা আগে দেখতে হবে, যেমন আমি অর্ডার করেছিলাম কেমনভাবে আছে।
একটু যেতে যেতে আমি এলো।
তো তারপরে একটু চেষ্টা করলাম, তবুও আমার তখন না
তো তোর বাবা তো ওইদিকে গেছিল, নিয়ে আসা হতো।
তাড়াহুড়ো তাড়াহুড়ো, কোনোদিন আমি কোনো জায়গায় শান্তভাবে যেতে পারি না।
খুব মাথার মধ্যে হ্যাং হয়ে যাচ্ছিলো। আর সেদিনকে প্রচণ্ড গরমও পড়েছিল আর কি, যেহেতু আমি ভিডিও অনেক লেটেই দিচ্ছি
পাতলা পাতলা রে।
তো পাতলাই তো হবে, এগুলো প্লাই টাইপের না।
সেই কারণে বলছি আর কি, পড়েছিল। তো দেখতে তো বেশ খুব সুন্দর, আমার পছন্দও হয়েছে, কেননা পছন্দ
এই যে
প্লাই তো এই তো।
হয়েছিল বলেই অর্ডার করেছিলাম। আর মায়েরও ভীষণ পছন্দ হয়েছিল, সেই কারণে মাও বলেছিল যে অর্ডারটা কর। তো এটা কি, এটা আমি আগে সেট করে নিই, তারপরে তোমাদেরকে সবটা জানাবো কি এটা।
উপরে ওটা।
ও এর মধ্যে ঢুকাতে হবে।
তো যাই হোক, আগে বলেই দিই, তোমরা হয়তো একটু একটু গেস করতে পারছো।
হুম হুম।
এবার রান্না হাটে হচ্ছে,
এটা হচ্ছে একটা সিংহাসন ঠাকুরের।
কি জানি।
আমাদের ঘরে দুটো সিংহাসন রয়েছে, একটা বড় একটা
দুদিন হলো
বলবে না।
মাঝারি সাইজের।
রাঁধুনি নিয়েছে যে
তো
না,
অক্ষয়কে আর
বড়রই
রাঁধুনি হলো বলছে
ওই
সিংহাসনই নেবার
সবাই।
রবিদাস বললো যা যা করে।
কথা ছিল, তো আমি অতটাও বুঝতে পারিনি, মানে সুন্দর লেগেছে, কিউট দেখতে, সেই জন্য
রবিদাস বললো, গণেশ দাস ইয়ে বললো, সমর বললো। না,
অক্ষয়কে আর ইয়েকে
ভাবলাম যে চলো নিয়েই নিই, যেমন আসছে আসুক,
কি এটা?
কোনো সময়
অসুবিধা নেই তাতে। সব ঠাকুরকে না রাখা না হলেও যে কোনো একটা ঠাকুর তো রাখা হবে।
ছবিটা দেখে করতে হবে।
আর একটা ঠাকুর এই ছোট্ট সিংহাসনটায় যখন থাকবে না, দেখতেও বেশ সুন্দর লাগবে, অপূর্ব সুন্দর লাগে দেখতে, আমি বেশ জানি আর কি এগুলো। হয়তো এখানে লক্ষ্মী ঠাকুর থাকবে, যখন আমাদের লক্ষ্মী পুজো তো হয়, মূর্তি থাকে, তো সেটা
রাখো, সাজিয়ে রাখো, এইভাবে রাখো, এই দিকটাই রাখো, রাখো।
এগুলো ঢুকিয়ে করা
রাখবো, নয়তো অন্য কোনো যে কোনো একটা ঠাকুর যেটা ওখানে আর কি ঠিকঠাক লাগবে দেখতে, সেরকম ধরনের কোনো একটা
হুম।
মাপে তৈরি করা আছে।
ঠাকুরের ছবি ওখানে রাখবো, সেই কারণেই নিয়েছি। তো সেট করার পরে দেখাচ্ছি আর কি, তোমাদেরকে দেখাবো, কিন্তু আমি বলে নিই আগে।
দেখো ভেঙে ফেলো না আবার, ভাঙলে কিন্তু হবে না।
সেট করার
আস্তে আস্তে
আগে মাপ দিতে হবে কোন টাকার কোন।
পরে আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি সেই কারণে বলছি।
এইটুকু এইটুকু এইটুকু
তো সেট করার পরে দেখলাম যে বেশ অনেকটাই ছোট, কিন্তু দেখতে খুব সুন্দর, কিউট আর কি এক কথায়।
এটা তো করলে হবে না।
তো এখন আমার মাথায় একটুও কাজ করছে না, যার জন্য আমি বলছি
কীরকম?
ছবিটা দেখে করতে হবে, ছবিটা দেখে করতে হবে।
থাক এখন আমি আর পারছি না, আমি একটু ঘুরে আসি।
ওরকম না গো, ওরকম না, ছাড়ো।
ঘুরে বলতে আবার যাবো টিউশনি করতে, কেননা এখন মর্নিং স্কুল হচ্ছিলো তো বাচ্চাদের সেই সময়টাই, তো সেই কারণে আর কি
ছবিটা আমার মনে নাই। এরকম ছিল সাইডটা।
সাইডটা ওরকম থাকলে ঠাকুরকে এখানে থাকবে, একটু ভিতরে
মর্নিংয়ে কেউ পড়ে না, দিনে দুপুরে রাত দুপুরে আমাকে মানে পরিয়ে আসতে হয় এই রৌদ্রের গরমের মধ্যে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, পরিয়ে চলেও এসেছি। তারপরে দেখছি সেট করেছে বাবা, যেহেতু আমি চলে গেছিলাম, তো এসে দেখছি যে বেশ সুন্দর। তো এখানে পুজো করব, যেহেতু জন্মাষ্টমীর পরের দিন এসেছে, তো সেই কারণে আমি জন্মাষ্টমী পুজো এটাই করতে পারিনি। তবে করব, কোনো না কোনো ঠাকুর বসাবো। আর মাঝে মধ্যে তো আমাদের পুজো আচ্চা লেগেই থাকে, তো যখন যেটা হবে সেটা করব। খুব সুন্দর।
একটু আগে যা পরিমাণে বৃষ্টি হলো।
ওই দেখ সব
কি পুজো?
কীর্তন হচ্ছে ওখানে, তাই এদিকে আসছে। দেখো বৃষ্টিতে একদম বন্যা বাদল হয়ে গেছে। ও মা, পড়লাম। এদিকে আয়। ও কার সাইকেল, কে টানবে? কাকিমা
দেখ সব কত।
আরে রানিও তো নাচছে, হাত নাচাচ্ছে। আজকে আমাদের পাশের গ্রামে নামযজ্ঞ হচ্ছে, তো নামযজ্ঞ শুরু হয়নি, আজকে অধিবাস, আর সেই কারণে জলসাজার অনুষ্ঠানে সবাই এসেছে।
ভিডিও করছি ভাই আমি। অনেকে কাজ করছে, অনেকে করছে না, এই যে করছে না। ও কেন ফেসবুক থেকে দেখবো? দেখ তোকে বলেছিলাম যে আমি বসাবো, তোকে খাওয়াবো, সেই জন্য। হ্যাঁ।
পাতা আছে, পাতা আছে, পাতা আছে।
মাসিকে জল দে, মাসিকে একটু জল দে।
কেটলি তো দিয়ে দিছে।
মাসি।
আমি জল ফল কিছু আনিনি ভাই। কি ভিডিও করছি বলে বেশি তরকারি দিচ্ছে নাকি? তাই তো মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে।
না না ঠিকই আছে, না না তুমি দিচ্ছি বলে ঠিক আছে, নাহলে পুড়ে যায়, ঠিকই বলেছো।
ও ভাববে যে আমরা ওর সাথে কথা না বলে চলে আসলাম। অঙ্কুর পিছনে একটু লাগবো, ও খেতে বসেছে আর কি। দিদি আপনার চাটনি লাগবে? বসি বসি এখানে।
আর একবার খেয়ে না, চাটনি মাটনি লাগবে না।
আপনার চাটনি লাগবে? সেই জন্যই তো আসলাম। চাটনি, পায়েস, পাঁপড় অনেক কিছু আছে কিন্তু, অনেক কিছু আছে। তুই কথা বললি, আমরা তো তোর সাথে কথাই বললাম না।
লাগবে না, বন্ধ করুন আপনি আপনার ফোন। শুধু শুধু লাল
ভিডিও হচ্ছে নাকি? ভিডিও করে কি করবো, আমার কাজ নাই খেয়ে রে। না হট, ওইসব আমি করি না। এই এমনি তুই অন্ধকারে খাবি তো দেখতে পাবি না।
বন্ধ করতে
খেতে খেতে চিৎকার করতে হয় না।
এখন এখন নো ডিস্টার্ব, এখন ডিস্টার্ব।
আরে আমার খাওয়া হয়ে গেছে।
এখন ডিস্টার্ব না, খাওয়া। মা কই রে? মাকে দেখলাম না। হ্যাঁ খেয়ে দে চলে গেল।
প্রথমে খিচুড়ি পড়লো, খিচুড়ি।
বসে বসে থাকো, বসে থাকো, বসে থাকো।
বসেই তো আছে, আশ্চর্য তো দাঁড়িয়ে আছে।
এই বদমাইশ ওরকম করিস না, এখন খাবো, এখন বন্ধ কর।
ও খাবে তো। হ্যাঁ ওইদিকে ভিডিও করবে, লোকে ভিডিও করবে না। কাজ নাই খেয়ে দে তোর ভিডিও করবে।
এখন আর লোককে দেখা যাচ্ছে না।
পায়েস লাগবে?
এটা ফুচকার দোকান। ফুচকা। ও মা, তোর কাছে খিচুড়ি লিয়ে পাপ জানিস? তুই চুল খুলে দিচ্ছিস, একটা চুল যদি পড়ে যায়।
ওটা হেয়ার স্টাইল,
আমার মাথার চুল ঝরে না রে অত।
ওটা হেয়ার।
চুল ঝরলে এতক্ষণ আমার আরো মোটা চুল ছিল, আগে ঝরছিল, এখন ঝরে না।
আয় তোর কি দে তাড়াতাড়ি।
আমার মাথার চুল ঝরে না, যতবার আঁচড়াবো চার পাঁচটা চুল বেড়ায়।
হ্যাঁ সাইলেন্ট সাইলেন্ট প্লিজ, এখন
ওইদিকে তাকা, আমার দিকে না।
হ্যাঁ একবারে দিয়ে
দিয়ে যা, পরে আর দিবে না।
দিচ্ছিস রে একটু বেশি করে তুই
রাজু তাকে গিয়ে বলে আসো।
রাজু বসে পড়, বসে পড়। লাড্ডু আছে, হ্যাঁ,
সাথে পোলাও আছে,
পায়েস,
পাঁপড়।
তুই খাস না?
সব খায়,
খাই না বললি যে।
সব খায়, যা দিবা তাই খায়।
ও কিচ্ছু করছে না, ও সবসময় আমার ফোনটা নিয়ে থাকে, জানিস না?
আমি এমনি শু।
এবার রাজু বলছে জয়ন্ত খা দেখি। ও ভাই এইভাবে একদম করে দিচ্ছি, কেউ তো একজন থাকবে।
আমি জুতোটা কোথায় রাখলাম? হ্যাঁ রে, জুতোটা কোথায় রাখলাম?
কুকুরে নিয়ে গেছে, কুকুরে নিয়ে গেছে জুতো, জুতো কুকুরে নিয়ে গেছে, বড় কুকুরে নিয়েছে জুতো।
দেখো বদমাইশি করে ভিডিও করছে, বদমাইশি।
বদমাইশি না করলে কি করে হবে? হ্যাঁ
এক পায়ে জুতো পরে ঘুরে বেড়াবো, তুমি আর এক পায়ে পরে।
হ্যাঁ, এই ও তো খালি পায়ে আছে, দুটো দুইজন পড়ে যায় না, তাহলে তো হবে।
চলো এবার তুমি তোমার।
চলো।